কাজ নেই বলে বাইরে যাচ্ছে, কী করবে? একটা ফসল তাও লোনার জন্য বেরিয়ে দিয়েছে, তা কী তারা তো জীবিকা নির্বাহ করবে। যারা জঙ্গলে যেত তারা তো কম যাচ্ছে, বাঘে ধরছে, তাদের তো খেতে হবে, জীবিকা নির্বাহ করতে হবে।
12 মাস, 12 মাস ফাঁকায় কাজ করতে হয়।
12 মাস।
হ্যাঁ, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, গুজরাট, অন্ধ্রে।
আমি ধরো এই বয়সের একটা ছেলে, আমি বাড়িতে বসে থেকে কি করব? আমার সারাদিনে 10 টাকা ইনকাম নেই, রোজগার নেই, তাহলে আমি খাবো কি? আমার ভবিষ্যৎ কী আছে?
যেমন এই এখন এই চাষ আছে, ঠিক আছে, এখন কাজ আছে, চাষ শেষ হয়ে গেছে, কাজও শেষ হয়ে গেছে, এবারে আমাদের ছুটে বেড়াতে হবে বাইরে, এই সমস্যা।
দাম আর সব দিন তো কাজ হয় না আমাদের। এই আজ দুদিন হলো তো 4 দিন বন্ধ, এই ধান কাটার এই যে হলো দুই একদিন হবে, তারপরে আর তো কোনো কাজেই নেই গ্রামে।
ওখানে ওই লোকের বাড়ির ঝি কাজ করে অনেক, ওই হয়তো কোনো ঢালাই কাজে গেল, কোনো ইয়ে কাজে গেল, কোনো কাজের ঠিক নেই আপনার সঙ্গে।
জি কাজ করে,
এখানকার স্থানীয় অনেক মানুষ বলছে ইনকামের জন্য তারা বাইরে চলে যাচ্ছে।
তা কি আমি ধরো এই বয়সের একটা ছেলে, আমি বাড়িতে বসে থেকে কি করব? আমার সারাদিনে 10 টাকা ইনকাম নেই, রোজগার নেই, তাহলে আমি খাবো কি? আমার ভবিষ্যৎ কী আছে? থেকে বিকল্প কোনো ব্যবস্থা নেই, জব কার্ডের কাজ নেই, তারপর তোমার অন্য অন্য খাল কাটানো কাজ নেই, বাঁধ সব গাড়িতে হচ্ছে, নদী বাঁধের কাজ নেই, সব গাড়িতে করছে পঞ্চায়েত, না, মানুষ দিয়ে হচ্ছে না, তা মানুষ কি করবে?
মানুষ দিয়ে হচ্ছে না।
কাজটা কোথায় পাবে?
যেরকম আগে দেখা যাচ্ছে তোমার জব কার্ডে কাজ করে তো, আমাদের কাজ করে তো, এখন সেটা গাড়ির দ্বারাই করছে।
আগে প্রতি বছর বছর আমাদের নদী বাঁধে মাটি দেওয়া হতো, আমরা সবাই কাজ করতাম। এখন তার নদী বাঁধে গাড়িতে দেয়, আমরা তো সেই পয়সা আর পাই না বা সেই কাজগুলোও করতে পারি না, তাহলে কি করবো আমরা?
100 দিনের কাজ কতদিন বন্ধ আপনাদের এখানে?
ও অনেক।
ও তো সেই তোমার ধরো 3-4 বছর হয়ে গেছে, আর হয় না। আর আমাদের আর অন্য কোনো আয় ইনকাম নেই, নদীর ইনকাম তো বন্ধ করে দিয়েছে।
এখানকার স্থানীয় মানুষ যারা বাইরে কাজের সন্ধানে যাচ্ছে আর কি,
বাইরে বেকার কাজ নেই বলে বাইরে যাচ্ছে, কী করবে? একটা ফসল তাও লোনার জন্য বেরিয়ে দিয়েছে, তা কী তারা তো জীবিকা নির্বাহ করবে। যারা জঙ্গলে যেত তারা তো কম যাচ্ছে, বাঘে ধরছে, তাদের তো খেতে হবে, জীবিকা নির্বাহ করতে হবে। এখানে বেকার সমস্যা, বেকার সমস্যা বলতে এক ফসলের দেশ, তা বাদে লোনায় মেরে দিচ্ছে, লোনা জলে তো কিছু হয় না, সবজি হয় না, মাঠের বাড়ির উপরে ঘাস হয় না, তারপরে গাছের ফল হয় না, পুরো নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে জীবিকা নির্বাহ করার জন্য বাইরে চলে যেতে হচ্ছে। আমাদের এই মিন ধরে খাওয়া ছাড়া আমাদের আর অর্থ উপার্জন করার কায়দা নেই।
তো এই 6 ঘন্টা মাছ ধরে আপনার কত কত টাকা উপার্জন হয়?
ওই 200-250।
আপনার নাম কি?
সহদেব মিস্ত্রি,
এই গ্রামের নাম কি এখানে?
কুমিরমারি।
এই যে আমার ছেলে বৌমা তামিলনাড়ু করে দিয়েছে আজ বছরকে বছর। এই গ্রামে অন্তত প্রত্যেকে প্রায় আছে। হ্যাঁ,
কী কারণে চলে যাচ্ছে?
তো দেশের কাজ নেই, চাষ নেই, কি করবে তারা? ঘুরে ঘুরে খাবে, কোনো তো কাজকর্ম কিচ্ছু নেই।
এখানে থেকে উপার্জন করা সম্ভব না।
সম্ভব নেই। কেমন এই এখন এই চাষ আছে, ঠিক আছে, এখন কাজ আছে, চাষ শেষ হয়ে গেছে, কাজও শেষ হয়ে গেছে, এবার আমাদের ছুটে বেড়াতে হবে বাইরে, এই সমস্যা।
তো আপনারা পুরো ফ্যামিলি নিয়ে যান না আপনারা একা যান?
আমি একা যাই, আমি একা ছিলাম, এই এক বছর পরে আসলাম।
তো অনেকে ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে আর কি।
অনেকে ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছে, কী করবে? গ্রামে তো কাজ বাজ কিছু নেই, কাজ থাকলে গ্রামের থেকে কাজ বাজ করলাম, থাকলাম, ঘুরলাম, ব্যাস।
আপনি এখানে কাজ করছেন, কত টাকা রোজ আপনার?
ও 350 টাকা।
350 টাকা।
হুম হুম।
আপনি যখন বাইরে কাজ করতে যান তখন আপনার রোজ কত দেয় ওখানে?
ওখানে আমরা 500 টাকা, 500 টাকা রোজ। তা সকাল 6টার থেকে 9টা পর্যন্ত 500 টাকা কাজ হয়ে যায়, 600 টাকা কাজ হয়ে যায়।
12 মাস, 12 মাস ফাঁকায় কাজ করতে হয়।
12 মাস
হ্যাঁ, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, গুজরাট, অন্ধ্রে সব চলে যায়। ওই আমরা এই ধান কাটা কিছু কিছু মানুষ চলে গেলে আমরা যাইনি বসে আর। তিন ছেলে বৌমা তিনটে সব ফাঁকায় আছে, সব তামিলনাড়ু, তারা সব তামিলনাড়ু থাক কাজ করে।
সবাই কাজ করছে। এখানকার স্থানীয় মানুষ কাজের সন্ধানে বেশিরভাগ কি বাইরে চলে গেছে?
হ্যাঁ, সবাই বাইরে চলে যাচ্ছে। এখানে তো কাজ, জীবিকা নির্বাহ করার জন্য কোনো কলকারখানা বা কোনো অন্য কোনো কাজ নেই। এই জাস্ট এই চাষের সময় দেখা যাচ্ছে 15টা দিন কাজ হবে, 15 দিন, ওর বেশি হবে না। 15 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। এই দেখুন এখানে গ্রামে কিন্তু বেটা ছেলে খুব কম। এই দিদিরা আছে, এই দিদিরা তোমার এই কী করবে, বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই। এই যায় 15 দিন কাজ করবে, কাজ করে আবার বাড়িতে বসে, আবার সেই ধান কাটার সময় দেখা যাচ্ছে আর 10-15 দিন কাজ হলো, এটাই। এছাড়া কোনো কাজ নেই গ্রামে।
সব বাইরে যায়, কেউ বাইরে যায়, কেউ দুই এক বিঘে ধানের চাষ করে। আমার ছেলে পুতির বউ তো বাইরে থাকে,
কোথায় থাকে?
লেকটাউন।
কি কাজ করে ওখানে?
ওখানে ওই লোকের বাড়ির ঝি কাজ করে।
জি কাজ করে আর
অনেক ওই হয়তো কোনো ঢালাই কাজে গেল, কোনো ইয়ে কাজে গেল, কোনো কাজের ঠিক।